আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে, তো তোমাদের যে ভর্তির আবেদন তো সেটি কবে থেকে শুরু হবে তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে BUET ভর্তির আবেদন শুরু ষোলোই নভেম্বর এবং তোমাদের যে পরীক্ষাটা তো সেটি কিন্তু দশই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে হবে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে পঁচিশে অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল চারটা চৌচল্লিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় BUET দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তির আবেদন শুরু হবে আগামী ষোলোই নভেম্বর। তো এখানে কিন্তু অক্টোবর হয়ে গেছে, এটা ভুল। তো তিন সপ্তাহের বেশি ধরে আবেদন করতে পারবেন ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা। শনিবার পঁচিশে অক্টোবর BUET ভর্তি পরীক্ষা নিয়ে একাডেমিক কাউন্সিল সভা অনুষ্ঠিত হয়। সভায় এবার প্রাথমিক বাছাই পরীক্ষা না নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। জানতে চাইলে BUET ভর্তি পরীক্ষা আয়োজক কমিটির চেয়ারম্যান অধ্যাপক doctor Mohammad Abdul Jalil the daily ক্যাম্পাসকে বলেন, এবার প্রাথমিক বাছাই পরীক্ষা থাকছে না, কেবল লিখিত পরীক্ষার মাধ্যমে ভর্তিযোগ্য প্রার্থী বাছাই করা হবে। তবে আগের মতো মৌখিক পরীক্ষা দিতে হবে শিক্ষার্থীদের। ভর্তি পরীক্ষার তারিখ জানিয়ে তিনি বলেন, আগামী দশই জানুয়ারি আমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তির আবেদন শুরু হবে ষোলোই নভেম্বর থেকে। তিন সপ্তাহ একটু বেশি সময় শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। চলতি সপ্তাহে পত্রিকা ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ পরিকল্পনা রয়েছে। তো আবেদনের যোগ্যতা আগের মতো থাকছে জানিয়ে অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল জলিল আরও বলেন, ভর্তির আবেদন যোগ্যতা কোনো পরিবর্তন আসছে না, আগের মতোই আবেদনের জন্য জিপিএ ফাইভ পেতে হবে। এছাড়া পদার্থ, রসায়ন এবং গণিতে পৃথকভাবে জিপিএ ফাইভ পেতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য আবেদন করবে, তো তোমাদের আবেদনটা কিন্তু ষোলোই নভেম্বর শুরু হবে এবং তোমাদের পরীক্ষাটা কিন্তু দশই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।